এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
এইটা আমার এরিয়া, আমি ছাড়া আর কারো আওয়াজ হবে না।
বাপ দিয়া কাজ হয় না, বাপেরও বাপ থাকে। এই যে ভাইরালের দাদা।
সবাই 30শে নভেম্বর চোখ রাখতে হবে।
তুমুল আওয়াজ, হেলিকপ্টারের দরজা খুলে যখন পা রাখলেন তখন অনেকেই তো বুঝে গিয়েছেন যে কে আসতেছে। আর যখন মাথার চুল খুলে সামনে এলেন তখন সবাই নিশ্চিত হয়ে গেছেন যে তার ব্যাপারে। নতুন সিনেমার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টে ভিডিওতে এভাবে হাজির হয়েছিলেন আফরান নিশো, যা এর আগে আমরা দেখেছিলাম জায়েদ খানকে ডিগবাজি দিয়ে তার নতুন সিনেমার প্রমোশন করেছিলেন এভাবেই। কিন্তু আফরান নিশো এই ধরনের প্রমোশনে করবেন সেটা কখনো আমরা ভাবতে পারিনি। তো যাই হোক, যেভাবেই করেছেন ভালো করেছেন, যেহেতু অনেকদিন সিনেমা থেকে দূরে ছিলেন, অনেক সাকিবিয়ানদের কাছ থেকে বকাঝকা খেয়ে হয়তো এবার সিনেমায় আসতে যাচ্ছেন। শোনা যাচ্ছে তিনি আগামী রোজার ঈদে শাকিব খানের বরবাদ সিনেমার সঙ্গে টক্কর দিবেন। 1.5 বছরের বেশি সময় কোথাও ছিল না আফরান নিশো। এ সময়ের মধ্যে দুটি সিনেমার খবর আর সামাজিক যোগাযোগের মাধ্যমে বড় চুলের ছবি, এই ছিল তার নিজেকে জানান দেওয়া। ভক্তরা নানানভাবে নানান মাধ্যমে জানতে চেয়েছেন যে কবে তাদের বস এর নতুন সিনেমার ঘোষণা আসবে। এতদিনের অপেক্ষা জল্পনা শেষ হলো। সব প্রশ্নের উত্তর নিয়ে ফিরে এসলেন আফরান নিশো, জানালেন তার সিনেমার নাম। 8ই ডিসেম্বর আফরান নিশোর জন্মদিন ছিল। বিশেষ এই দিনে ভক্তদের ইচ্ছা পূরণ করেছেন অভিনেতা। জানিয়েছেন আগামী রোজার ঈদে ফিরছে নাকি তার দাগি নামে সিনেমা।
এই দাগির সাথে দেখা হবে ঈদে।
সিনেমাটি প্রযোজনা করছে SBF Alpha I entertainment limited এবং ওটিটি প্ল্যাটফর্ম চরকি। রবিবার সন্ধ্যায় চরকির ভেরিফাই ফেসবুক পেজে একটি ভিডিও প্রকাশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে তথ্যটি জানানো হয়েছে। ভিডিওটার মধ্যে আমরা খেয়াল করলেই বুঝতে পারি সেখানে ছিল তমা মির্জা, সোনেরাম বিনতে কামাল। সিনেমাটি পরিচালনা করবেন নাকি শিহাব শাহিন। ভিডিওতে আফরান নিশো বলেন যে এতদিন নাকি অনেক খোঁজাখুঁজি করেছিলেন আমাকে, এত সহজেই কি খুঁজে পাওয়া যায়? তো আসতেছি, ক্যালেন্ডারে দাগ টেনে রেখে দেন, দাগি নামে সিনেমায় রোজার ঈদে আসতেছি।
এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়? ক্যালেন্ডারে দাগ কেটে রাখো, এই দাগির সাথে দেখা হবে ঈদে।
তো তাহলে কি আবারও শাকিব খান এবং আফরান নিশোর মধ্যে লড়াই দেখতে পারবো আমরা? তো সাকিবিয়ানরা তো তারা কখনোই ভয় পাবে না বা পিছু পা ঘটবে না, কারণ তারা যখন শাকিব খানের প্রিয়তমা এবং আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমাটা ছিল তখন শুধু সুড়ঙ্গ সিনেমা সিনেপ্লেক্সে ভালো করেছিল, কিন্তু সিঙ্গেল স্ক্রিনে অতটা ভালো করতে পারেনি যতটা ভালো করেছিল শাকিব খানের প্রিয়তমা। তো আবারও শাকিব খানের সঙ্গে টেক্কা দিতে আফরান নিশো আসতেছে। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন যে আপনারা কোন সিনেমাকে এগিয়ে রাখবেন, দাগি নাকি শাকিব খানের বরবাদ? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.